হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এমডি ফুল আলম, লার্নিং পয়েন্ট চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। সৈয়দ আলাওলের লেখা সিন্ধুতীরে কবিতাটির পূর্বকথা আজ তোমাদের সামনে তুলে ধরব। কারণ যদি আমরা যে কোনো কবিতা থাকুক কিংবা গল্প থাকুক কিংবা প্রবন্ধ থাকুক, যাই থাকুক না কেন, তার পূর্ব ঘটনা যদি আমরা ঠিকমতো না জানতে পারি, তাহলে সেই কবিতাটা সম্পর্কে আমাদের কোনো ধারণা হবে না, কোনো জ্ঞান হবে না। তাই এই আজকে তোমাদের সামনে সিন্ধু তীরের যে পূর্ব কথাটা আছে সেটা নিয়ে আলোচনা করব। আর তোমরা মন দিয়ে শুনো, তাহলে ঠিক বুঝতে পারবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, তো সঙ্গে থাকো, আমি সিন্ধুতীরে কবিতাটির পূর্ব কথা আলোচনা করছি। তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি খাতায় কিছু পয়েন্ট নোটস করেছি। তো দেখুন, সিন্ধুতীরে কবিতাটি লিখেছে সৈয়দ আলাওল। সিন্ধুতীরে কবিতাটি কে লিখেছে? কে লিখেছে?
সৈয়দ আলাওল।
সৈয়দ আলাওল। আর এর কাব্যগ্রন্থের নাম হচ্ছে পদ্মাবতী। সিন্ধুতীরে কাব্যগ্রন্থটির নাম কি?
পদ্মাবতী।
পদ্মাবতী। এই পদ্মাবতীটা আবার মোহাম্মদ জায়সির পদ্মাবত কাব্যকে অনুবাদ করে এসেছে, কারণ এই কবিতাটি হিন্দি সাহিত্য কবিতা। এই হিন্দি সাহিত্যকে বাংলায় অনুবাদ করে সৈয়দ আলাওল সেটার নাম দিয়েছে পদ্মাবতী।
পদ্মাবতী।
আর এই কবিতাটা লেখা হয়েছে কত সালে? ষোলোশো ছেচল্লিশ সালে। তবে এটা কাব্যের পদ্মা সমুদ্রখণ্ডের প্রথম কবিতা। এই যে পদ্মাবতী অনুবাদ করা যে কাব্যগ্রন্থ আছে, এই কাব্যগ্রন্থের পদ্মা সমুদ্রখণ্ড নামে একটা খণ্ড আছে, ওই খণ্ডের প্রথম কবিতাটা হচ্ছে সিন্ধু তীরে। ঠিক আছে, তো এই কবিতাটি প্রায় চারশো পঞ্চাশ বছর আগের সাহিত্য। আর কবিতাটি হচ্ছে সপ্তদশ শতাব্দী। সপ্তদশ শতাব্দী বলতে হচ্ছে ষোলোশো থেকে ষোলোশো নিরানব্বই খ্রিস্টাব্দের সময়টাকে বলে কি সপ্তদশ শতাব্দী। বলবি আমার সাথে সাথে, ঠিক আছে? আর এই যে কবি আছে সৈয়দ আলাওল, সৈয়দ আলাওল সৈয়দ আলাওল ছিলেন একজন আরাকান রাজসভার কবি।
আলাওল।
কোথাকার কবি?
আরাকান।
আরাকান রাজসভার কবি। তবে এখানে কিছুটা সৈয়দ আলাওলের লেখা কিছু কবিতার নাম দেওয়া আছে। তো এগুলো অত জরুরি নয়, তাই এটা আমি বলছি না। তবে আমরা এক আগে এখানে সিন্ধুতীরে কবিতার কিছু পূর্ব কথা জেনে নিই। পূর্ব কথা বলতে চিতরের চিতর বলে একটা রাজ্য ছিল, ওখানে একটা রাজা ছিল, তার নাম ছিল রত্নসেন। তার নাম ছিল রত্নসেন। এবং সিংহল বলে একটা রাজ্য ছিল, সেখানে একটা রাজকন্যা ছিল, তার নাম ছিল পদ্মাবতী। পদ্মাবতী হচ্ছে গন্ধর্ব, রাজা গন্ধর্বের রাজ রাজা গন্ধর্বের মেয়ে, কন্যা। তো চিতরের রাজা রত্নসেনের কাছে একটা সুখ পাখি খবর নিয়ে আসে পদ্মাবতীর, যে পদ্মাবতী কতটা সুন্দর দেখতে। হুম তো চিতরের রাজা পদ্মাবতীর সৌন্দর্যের কথা শুনে মুগ্ধ হয়ে গিয়ে পদ্মাবতীকে বিয়ে করার জন্য সিংহলে পাড়ি দেন। তবে আমাদের আগে জেনে রাখা উচিত যে রত্নসেনের প্রথমা পত্নী, প্রথম আগে থেকে তার বিয়ে হওয়া ছিল, তার প্রথম পত্নীর নাম ছিল নাগমতী। তো চিতর যখন সিংহলে পাড়ি দেন রাজকন্যা পদ্মাবতীকে বিয়ে করার জন্য, পাড়ি দেওয়ার পর সেখানে গিয়ে রাজকন্যা পদ্মাবতীকে বিয়ে করেন। তারপরে কিছুদিনের কিছুদিনের জন্য তিনি প্রথম পত্নীকে ভুলে যান এবং সেখানে সিংহলে পদ্মাবতীকে নিয়ে থাকেন। তারপরে কিছুদিন পর ওর প্রথম প্রথম যে পত্নী আছে নাগমতী, ওই চিন্তায় অসুস্থ হয়ে পড়েন। এই খবরটা চিতরের রাজা রত্নসেনের কাছে আসে। তখন রত্নসেন আবার চিতরে যাওয়ার ব্যবস্থা করেন। তার আগে সমুদ্রদেব, তার আগে কি করে, সমুদ্রদেব বৃদ্ধ ব্রাহ্মণের ছদ্মবেশ ধারণ করে আর রত্নসেনের কাছে আসে। রত্নসেনের কাছে এসে তার যা সম্পত্তি আছে তার সম্পত্তির চার ভাগের এক ভাগ দান করতে বলেন। কিন্তু রত্নসেন তাকে সম্পত্তি তো দেননি, বরং তাকে খারাপ গালাগালি করে তাড়িয়ে দিয়েছিলেন। তাই সমুদ্র সমুদ্রদেব ক্রুদ্ধ হয়ে যান এবং যখন রত্নসেন নিজের চিতরে নিজের রাজ্যে যাবেন, তখন তিনি নিজের পত্নী এবং তার চার সখীকে একটা ভেলায় বসিয়ে দেন। তারপরে নিজে একটা অন্য একটা ভেলায় বসেন। কিন্তু তার সমুদ্রদেব যে ক্রুদ্ধ হয়ে আছেন, সমুদ্রদেব তখন ঝড় আর বৃষ্টি শুরু করেন। তখন ওর যে পদ্মাবতী যে আছে তার পত্নী, সে আর তার যে সখীগুলো আছে সেখান থেকে ছিটকে পড়ে। তারপরে ভাসতে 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 একটা তীরে গিয়ে আটকায়। সেই জন্য এই কবিতার নাম দেওয়া আছে সিন্ধু তীরে। তবে আমরা এই কবিতাটা জানবো। এটা কবিতা কিন্তু একটা প্রেমমূলক কবিতা। কি কবিতা? কেমন কবিতা? প্রেমমূলক কবিতা, ঠিক আছে? কোন কবিতা? প্রেমমূলক কবিতা। আর মধ্যযুগের কবি হলেও এনার কবিতার দেব নির্ভর বন্দনা শুরু হয়। মানে এরা মধ্যযুগের কবি কবি হলেও এরা কিন্তু মানব মানবতার জন্য এরা কবিতা লিখতে শুরু করেন, ঠিক আছে? আর এই কবিতাটা হচ্ছে ত্রিপদী কবি। কেন ত্রিপদী? ত্রিপদী ছন্দ, ত্রিপদী ছন্দে রচিত এই কবিতাটা। কী ধরনের কবিতা? ত্রিপদী ছন্দে। কেন ত্রিপদী ছন্দে? এর লেখার স্টাইলটা হচ্ছে ত্রিপদী। আমরা যখন বইয়ে পড়ব তখন আমরা বুঝতে পারবো যে ত্রিপদী ছন্দ ছন্দে রচিত কেন এই কবিতাটা। আর এখানে সমুদ্রের রাজকন্যার নাম হচ্ছে, আবার এখানে আমরা দেখো এখানে একটা আগে দেখেছি একটা পদ্মাবতী নামে একটা সিংহলের রাজকন্যা, আবার এখানে দেখো যে এখানে আবার পদ্মা আছে। তো পদ্মাবতী আর পদ্মা দুজনে কিন্তু আলাদা। এ ইনি হচ্ছেন সিংহলের রাজকন্যা পদ্মাবতী, আর ইনি হচ্ছেন সমুদ্রের রাজার রাজার কন্যার নাম হচ্ছে পদ্মা, ঠিক আছে?